যুগে যুগে সভ্যতার ধ্বংস, সূরা আনাম আয়াত এক থেকে দশ। আসসালামু আলাইকুম। আন্তরিক উষ্ণ স্বাগত জানাই আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু PeacefullifeTV-র এই ভিডিওতে। আপনি নতুন হলে আমাদের বিনীত অনুরোধ এটাই যে কোরআনের উপর আমাদের ধারাবাহিক এই ভিডিও যাতে আরও অনেকে দেখে সামান্য হলেও ইসলাম, কোরআন এবং আমাদের জীবন তথা সমাজের নানা দিকের সাথে এর প্রাসঙ্গিকতা শিক্ষা এবং পথ চলার দিক নির্দেশনা ও প্রেরণা পায়, জানতে এবং বুঝতে পারে করণীয় ও বর্জনীয় কি, সেই বিষয়ে সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন। কোরআন সমগ্র মানব জাতির জীবন বিধান। আপনি যে বিশ্বাসী বিশ্বাসী কিংবা নিরীশ্বরবাদী হন তাতে কিছু যায় আসে না। কোনো বিষয় জানা কিংবা বই পুস্তক পড়ার মানেও এ নয় যে তাতে জাত পাত ইমান আমান চলে যাবে, বরং জ্ঞান মানুষের অন্তর চোখ খুলে দেয়, আর তখনই সে আলো আধার কিংবা সাদা কালো বা ঠিক বেঠিকের তফাৎ বুঝে একটি সত্য সরল সঠিক পথ বেছে নিতে পারে। এবার আসল কথায় আসি। ব্যক্তি নিয়ে পরিবার, পরিবার নিয়ে সমাজ, সমাজ নিয়ে রাষ্ট্র এবং রাষ্ট্র নিয়ে পৃথিবী। গ্রামের চাইতে শহরে ঘটনার বৈচিত্র্য, ব্যাপকতা আর গুরুত্ব বহুগুণে বেশি। গ্রামে জন্ম নিয়ে আমি পঁয়ষট্টি সনে প্রথম ঢাকায় আসি। পাকিস্তান আমল থেকে এই আজকের দুই হাজার পঁচিশ সাল অবধি যা যা সচক্ষে দেখলাম গ্রামে এবং শহরে আর গোটা পৃথিবীতে, তাতে শুধু এটাই বলতে পারি, কোনো শক্তি বা স্থাপত্য কিংবা প্রাণী অবিনশ্বর নয়। কত শত কুতুব, মারকশা, ক্ষমতাবান গ্যাংস্টার নেতা যে ক্ষমতায় আসলো, পৃথিবীর মাটি কাঁপিয়ে বেড়ালো, সমাজ জনপদ ওলট পালট করে দিল এবং শেষমেশ অতি নির্মম নির্দয় অপমানজনকভাবে ক্ষমতা তথা পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে তার ইয়ত্তা নাই। বৈশ্বিকভাবেও পৃথিবীর নানা জায়গায় জনপদে যুগে যুগে বহু আকাশচুম্বী সভ্যতা, সংস্কৃতি, শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, বিকশিত হয়েছিল। আবার তাদেরই নানা অপকর্ম, বাড়াবাড়ি, অবক্ষয়, ঔদ্ধত্য, পাশবিকতার জন্য চিরতরে ধ্বংস, নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তার হদিস কেউ রাখে না। তবে কিছু মানুষ পেশাগত কিংবা নেশার কারণে অথবা সামাজিক দায়বদ্ধতার চিন্তায় ওসব ঘটনা কিংবা উত্থান পতনের কাহিনী পুস্তক আকারে লিপিবদ্ধ করে রেখেছিলেন বা রাখেন, যার সুবাদে পরবর্তী জেনারেশন সেসব বিষয়ে অবগত হতে পারে। আরও কিছু উৎসুক মানুষ মাটির নিচে, পাহাড়ের গুহা কিংবা সাগরতলে তল্লাশি আর গবেষণা করে নানান জীবাশ্ম প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে বের করে, গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নানান প্রাচীন ঘটনা, ধ্বংস বা পতনের কারণ খুঁজে বের করতে চেষ্টা সাধনা করে। সেসব ধ্বংস হওয়া সভ্যতা অসংখ্য, তার মধ্য থেকে আমি সাতটির কথা এখানে তুলে ধরছি সংক্ষিপ্ত আকারে। এই তুলে ধরার কারণ বা প্রাসঙ্গিকতার বিষয় পরিষ্কার হবে আজকের আয়াতসমূহের আলোচনায়।
এক নম্বর, ডগারল্যান্ড, দশ হাজার থেকে আট হাজার বিসি মানে খ্রিস্ট খ্রিস্টপূর্ব খ্রিস্টজন্ম। গ্রেট ব্রিটেনে ও আয়ারল্যান্ড এলাকায় তিন লক্ষ পনেরো হাজার বর্গ কিলোমিটার সাগর বেষ্টিত এলাকা ছিল, যাকে প্রাচীনকালে মানে মেসো মেসোলিথিক যুগে ব্রিটিশ আইসল বলা হতো। তারই একটি এলাকার নাম ছিল ডগারল্যান্ড। বরফের যুগে গ্লেসিয়ার গলে গিয়ে ওই এলাকা প্লাবিত হয়ে সবকিছু নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এলাকাটা ছিল শিকারীদের জনবসতিপূর্ণ এলাকা বা গ্রাম। একে তো বরফ গলা, তদুপরি নরওয়ের কাছে সাগরতলে ভূমিধসে প্রচণ্ড সুনামিতে সবকিছু ডুবে নিঃশেষ হয়ে যায়। বিজ্ঞানীদের ধারণা খ্রিস্টের জন্মের দশ হাজার থেকে আট হাজার বছর আগের এই ধ্বংসযজ্ঞ সাধিত হয়েছিল। দুই নম্বর, পাপুয়া নিউগিনি নিউগিনির আইটাপ সভ্যতা, চার হাজার বিসি বিফোর ক্রাইস্ট। প্রশান্ত মহাসাগরে অস্ট্রেলিয়া, ফিলিপাইন্স ও ইন্দোনেশিয়ার কাছে একটি দ্বীপ রাষ্ট্রের নাম পাপুয়া নিউগিনি। সাগর তীর হতে আট দশ মাইল ভিতরে আইটাপ নামক শহরে ছয় হাজার বছরের পুরাতন একটি মানুষের মাথার খুলি পাওয়া গেছে। ওটাকে ভিত্তি করে বিজ্ঞানীরা ধারণা করেন সুনামি বা জলোচ্ছ্বাসে ধ্বংস হওয়ার অন্যতম একটি জনপদ ছিল আইটাপ। বিজ্ঞানীরা এমন কিছু ময়লা, আবর্জনা কিংবা তলানি খুঁজে পেয়েছে যা প্রমাণ করে প্রলয়ঙ্করী জলোচ্ছ্বাসের মানব সভ্যতার প্রারম্ভিক যুগের কিছু চিহ্ন ওই দ্বীপে পাওয়া গেছে বলে ধরে নেওয়া হয় যে ওখানে খ্রিস্টের জন্মের চার হাজার বছর আগে জনবসতি ছিল, যা একদম সমূলে ধ্বংস হয়ে সাগরে ভেসে গেছে। তিন নম্বর, হার্মে সান্ডেন, নরওয়ে, চার হাজার হতে তিন হাজার ছয়শো খ্রিস্টপূর্ব সাল। আনুমানিক চার হাজার খ্রিস্টপূর্ব সালের দিকে নরওয়ের হার্মে নামক এলাকাটা পাশের নদীর প্লাবনে ভেসে আসা বালুর নিচে চাপা পড়ে চিরতরে হারিয়ে যায়। পাথরের যুগে নরওয়ের জনগণ যেসব অস্ত্র, দালানকোঠা ও গৃহস্থালী জিনিসপত্র ব্যবহার করত তার বেশ কিছু নমুনা বালুর ভিতরে অক্ষত অবস্থায় আবিষ্কৃত হলে বিষয়টা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। ওখানকার বাসিন্দারা ফানেল বা চোঙের মতো আকৃতির মাটির পাত্র ব্যবহার করত বলে তাদের সংস্কৃতিকে ফানেল বিকার কালচার বলা হয়। চার নম্বর, হামিন মাঙ্গা, চীন, তিন হাজার খ্রিস্টপূর্ব সন। হামিন মাঙ্গা চীনের এমন এক সভ্যতা কিংবা জাতির ধ্বংসের চমকপ্রদ ইতিহাস বা ঘটনা যা মানুষকে রোমাঞ্চিত, শিহরিত করে তোলে। এ বিষয়ে জানার, বোঝার আগ্রহ কিংবা ক্ষুধা শুধু বেড়েই চলে যে কারো। হামিন মাঙ্গা এলাকার ধ্বংসস্তূপ থেকে যেসব কুড়েঘর বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে সাতানব্বইটা পোড়া কঙ্কালের ছাই পাথরের কঙ্কালে পরিণত।
হয়েছিল। বিজ্ঞানীদের ধারণা, কোনো মহামারীর কারণে সে এলাকায় মানুষ এত দ্রুত মারা যাচ্ছিল যে মৃত লাশগুলিকে কবর দেওয়ার সময়ও তারা পাচ্ছিল না, আর সে কারণে কিছু লাশ কুড়ে ঘরে স্তূপ করে রেখে তাতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। পাঁচ নম্বর, হরপ্পা সভ্যতা, বাইশশো থেকে দুই হাজার খ্রিস্টপূর্ব সন। ব্রোঞ্জ বা তাম্র যুগের এই সভ্যতা বিকশিত হয়েছিল বর্তমান পাকিস্তানের অন্তর্গত দুটি এলাকা, যথাক্রমে মহেঞ্জোদারো এবং হরপ্পায়। মাটির নিচে চাপা পড়া নগর দুটিকে খনন করার পরে প্রতিভাত হয় যে নগর দুটি ছিল বেশ সুপরিকল্পিত এবং উন্নত পানি সরবরাহ সিস্টেমে সমৃদ্ধ। তবে দুইশো বছরের খরা, অনাবৃষ্টি প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের সমৃদ্ধ জনপদ ধ্বংস হয়ে বিরান ভূমিতে পরিণত হয়ে মাটির তলে হারিয়ে গিয়েছিল। ছয় নম্বর, লাজিয়া সভ্যতা, চীন, তেইশশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্ব সন। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে চীনের ইয়েলো নদীর উৎসের দিকে কিনারের গ্রামের বাসিন্দাদেরকে এক ভয়ঙ্কর ভূমিকম্প ও ভূমিধস মাটি চাপা দিয়ে নিশ্চিহ্ন করে দেয়। লাজিয়া নামক জায়গায় অসংখ্য নরকঙ্কাল খুঁজে পাওয়া গেছে, যা দেখে সুস্পষ্টভাবে বোঝা যায় যে মারা যাওয়ার সময় মা বাবা তাদের সন্তানদেরকে উপর হয়ে বুকের নিচে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। মাটির পাত্র, গৃহপালিত ভেড়া এবং পৃথিবীর প্রথম তৈরি যব বা মিলেটের নুডলসও পাওয়া গেছে উপড়ে পড়া থাকা মাটির পাত্রে। সাত নম্বর, সামুদ জাতির ধ্বংস, খ্রিস্টপূর্ব আটশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দ সময়টায় মনে হয় ইসলামের আগমনের অল্প কিছুদিন আগের ঘটনা। সৌদি আরবের হেজাজ এলাকায় পাহাড়ি এবং পাদদেশে খোদাই করা সুদৃশ্য ঘর বাড়িতে বসবাস করত। একটা সময় এরা সমকামিতায় লিপ্ত হয়ে আল্লাহর আযাব এ ধ্বংস হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়। তাদের জন্য আল্লাহ নবীও পাঠিয়েছিলেন, কিন্তু সেই তারা সেই নবীর কথা একেবারে গ্রাহ্য করে নাই। আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কটা সভ্যতার ধ্বংস কিংবা বিনাশের কথা আমি উল্লেখ করলাম তা ইতিহাসের সামান্য নস্যির মতো। প্রায় খবর দেখা যায় সাগরতলে সুন্দর দালান কোঠা কিংবা ইট বিছানো রাস্তা আবিষ্কার হচ্ছে। একটা কথা আছে, নো কজ নো ইফেক্ট। বাংলাদেশে যে একটা ভয়ঙ্কর রেজিমের পতন হলো তার কি কারণ সে বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি শুধু এতটুকু বলেই ক্ষান্ত দিতে চাই যে দেশটার চরিত্র নষ্ট করে দিয়েছে পতিত স্বৈরাচার। যুগে যুগে মানুষের নৈতিক অবক্ষয়, অধপতন, অধ্যত্ত, খোদাবিরোধী কর্মকাণ্ডই যতদূর বোঝা যায় ধ্বংস আর পতনের প্রধান কারণ।
আজকের এই মাগুরার নিষ্পাপ শিশুকন্যা আসিয়ার নির্মম নিষ্ঠুর নির্যাতন ও হত্যাকাণ্ড কি মেসেজ দেয়? এরকম আসিয়া কাণ্ড গোটা বাংলাদেশে তথা পৃথিবীর আনাচে কানাচে হর হামেশা ঘটেই চলছে, বাট নিভৃত এলাকার কয়টা খবর প্রকাশ্যে আসে কিংবা মানুষ জানতে পারে? কারণ ধামাচাপা দেবার জন্য সমাজে নেতা, পাতি নেতা কিংবা ঘুষ ঘাসের ব্যবস্থা, ভয়ভীতি প্রদর্শন আছেই। কিন্তু এসব জমতে জমতে বাড়তে বাড়তে যখন পাহাড় সম হবে বা নিয়ন্ত্রণের বাইরে যাবে, তখন কি হবে? যদি সম্ভব হয় তবে একটা উত্তর বা মন্তব্য দিলে আমি ভীষণ খুশি হব এবং বাধিত হব। এবার আজকের মূল বিষয় সূরা আনামের আয়াত এক থেকে দশের আলোচনা শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নম্বর এক। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন আসমান, জমিন, আলো এবং অন্ধকার। তারপরেও অবিশ্বাসীরা মন গড়া কাউকে তাদের সৃষ্টিকর্তা ভাবে। আয়াত নম্বর দুই। যিনি মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের হায়াত এবং জীবনকাল নির্দিষ্ট করে দিয়েছেন এবং এর পরেও পরজগতে তোমাদের জন্য আছে নির্ধারিত সময়, কিন্তু তারপরেও তোমরা তার বিষয়ে সন্দিহান। আয়াত নম্বর তিন। আসমান সমূহ ও জমিনে তিনি সৃষ্টিকর্তা, যিনি তোমাদের গোপন ও প্রকাশ্য বিষয়াদি এবং সব কর্মকাণ্ডের খবরাখবর রাখেন। আয়াত নম্বর চার। তাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে তাদের জন্য কোনো বিধান বা আয়াত নাজিল হলেই তা থেকে তারা মুখ ফিরায় নেয়। আয়াত নম্বর পাঁচ। যখনই তাদের কাছে সৃষ্টিকর্তার কোনো বিধান বা সত্যবাণী আসছে, তারা সেই সত্যকে অস্বীকার করেছে। সুতরাং অচিরেই তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হবে সেই সব বিষয় যা নিয়ে তারা উপহাস বা ঠাট্টা বিদ্রুপ করত। আয়াত নম্বর ছয়। তারা কি ভেবে দেখে না যে তাদের পূর্বে আমি কত জনপদ ও মানব সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি, যাদেরকে এভাবে দুনিয়ায় সুপ্রতিষ্ঠিত করেছিলাম যেভাবে তোমাদেরকেও প্রতিষ্ঠিত করা হয় নাই। একটা কম্প্যারিজন, আমাদেরকেও করা হয় নাই যেভাবে তাদেরকে করা হয়েছিল। তাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঘটিয়েছিলাম এবং সৃষ্টি করেছিলাম নদ নদী, যা তাদের জমিনের উপর দিয়ে নিম্নে প্রবাহিত হতো। অতঃপর তাদের পাপের কারণে তাদের ধ্বংস করে দিয়েছি এবং নতুন জনগোষ্ঠীকে সৃষ্টি করেছি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বোধগম্য যে এই আয়াত ছয় নম্বরকে কেন্দ্র করেই আমার ভিডিওর নামকরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না কিংবা তিনি প্রত্নতত্ত্ববিদ ছিলেন না। হাজার হাজার বছর আগে ঘটনা প্রবাহ, নগর বন্দর, জনপদ ধ্বংসের ইতিহাসও তার জানার কথা নয়।
কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তার মাধ্যমে গোটা মানব জাতিকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি বহু সম্প্রদায়কে বুদ্ধি, জ্ঞান, কলাকৌশল দিয়ে সাহায্য করেছিলেন সমৃদ্ধ জনপদ, শহর ও বন্দর, নগর গড়ে তুলতে। কিন্তু তারা একটা সময় আল্লাহর বিধিবিধান না মেনে অসভ্য, বর্বর, জঙ্গলি বেয়ারা জাতিতে পরিণত হওয়ার কারণে তাদের ধ্বংস করে দেওয়া হয়েছে। কেউ হয়তো বলবেন তারা তো ধ্বংস হয়েছে প্রাকৃতিক কারণে। হ্যাঁ, তাই। আর সেই প্রাকৃতিক সবকিছু মহান আল্লাহর বিনয় নিয়ন্ত্রণেই, তারই আজ্ঞাবহ হুকুমের চাকর মাত্র। কোনো কিছু বলতে সময় লাগে, বাট ঘটে যেতে সময় লাগে না। উপরে সামান্য কিছু জাতির ধ্বংসের কথা বলা হয়েছে, তবে ওর বাইরে হাজারো জনপদের ধ্বংসের কাহিনী আছে এই পৃথিবীর মাটি পানির তলে চাপা পড়া। সেই সুপ্রাচীন কালে মানুষকে যে বুদ্ধিমত্তা কিংবা হেকমত দিয়েছিলেন আল্লাহ, তার কাছে মানুষ আজও হার মানে। তার উজ্জ্বল প্রমাণ হলো সাড়ে চার বা পাঁচ হাজার বছরের পুরাতন মিশরের পিরামিড নির্মাণের কৌশল আজকের দিনের বিজ্ঞান জানে না। এখনো তারা বুঝতে পারতেছে না অত উপরে অত বড় পাথর কিভাবে তারা উঠাইছিল, জানে না। পৃথিবীর সাতটি আশ্চর্য জিনিস প্রমাণ করে সে সুদূর অতীতে কতটা অগ্রসর ছিল মানুষের বুদ্ধিমত্তা। তেমনই আরেকটা নিদর্শন হলো ইরানের সুস্তার হাইড্রো প্রজেক্ট, যা নির্মিত হয়েছিল খ্রিস্টের জন্মের পাঁচশত বছর পূর্বে। অন্যদিকে মানুষের যে চরম নৈতিক অবক্ষয় অবনতি হয়েছিল তার প্রমাণ জাহিলি যুগের সব ঘটনাবলী। একটি সম্প্রদায় প্রাচীন মন্দিরের ভিতরে বাইরে সব অশালীন, অমার্জিত, কুরুচিপূর্ণ ভাস্কর্য, খোদাই চিত্র এবং নানা পূজা অর্চনা কিংবা নানা জনপদে মানুষের পাশবিক যৌন জীবন। ইতিহাস ঘাটলে শুধু নোংরা, অনৈতিক, অশালীন কর্মকাণ্ডের ঘটনা চিত্র ইতিহাসে বের হবে, আর তারই ধারাবাহিকতায় সৃষ্টিকর্তা যুগে যুগে তথাকথিত সেসব সভ্যতা ধ্বংস করে দিয়ে নূতন জাতি এবং সভ্যতা কায়েম করেছেন বলেই সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই বাংলাদেশেও প্রতিনিয়ত অশালীনতা, অসভ্যতা, বর্বরতা বেড়েই চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। তার সর্বশেষ সংযোজন হলো এই আসিয়া কাণ্ড। আয়াত নাম্বার সাত। আমি যদি তোমার উপর কাগজে লেখা কিতাব নাজিল করতাম আর তারা তা স্পর্শ করত, তবুও অবিশ্বাসীরা অবশ্যই বলতো এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়, বাস্তবতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলা হয়েছিল, মুসাকেও জাদুকর চ্যালেঞ্জ করেছিল। আয়াত নম্বর আট। তারা আরো বলে তাদের কাছে ফেরেশতা কেন পাঠানো হয় না? তারা জেনে রাখুক, যদি আমি ফেরেশতা পাঠাতাম তাহলে যাবতীয় ব্যাপারে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত এবং তারপরে আর আত্মশুদ্ধির কোনো সুযোগ তাদের থাকতো না। ফাইনাল গেম ওটা, পুলিশ আসছে, ধরে নিছে, এরপরে এখন ইনভেস্টিগেশন হবে, কোনো আর ইয়ে নাই, ওজোর আপত্তি নাই, চলো ওয়ারেন্ট আছে।
নয় নম্বর, আর যদি রাসূলকে আমি ফেরেশতা বানাতাম তবে তাকে পুরুষ মানুষই বানাতাম। আল্লাহ তাআলা বলতেছেন যদি রাসূলকে আমি ফেরেশতা বানাতাম তবে তাকে পুরুষ মানুষের পুরুষ মানুষই বানাতাম। ফলে তারা যে সন্দেহ করে সেই সন্দেহের গোড়েই তারা থেকে যেত। শয়তান বেতমিজ কাফের গুলি বলতো কেন সে মেয়ে হয়ে আসলো না, আসলো ইত্যাদি ইত্যাদি, এবং সন্দেহই থাকতো, মানে এইটা করলে ওইটা কেন হইলো না, ওইটা করলে এইটা কেন হলো না। ওইটা দেখেন না ইন্টারোগেশনে করছে বিডিআরে, তুমি অস্ত্র হাতে নিলা না কেন? তারপর বলছে আমি যদি বলতাম আমি হাত অস্ত্র হাতে নিয়েছিলাম, তারপর বলে তুমি নিলে কেন, আর তুমি নাও নাই কেন? দুদিকেই প্রশ্ন, আমি হাতে নেই নাই, আমি নীরব ছিলাম, নাও নাই কেন, নিয়েছিলে নিয়েছিলে কেন? মানে না খাবার ইচ্ছা ভাজা মাছের ঝোল, দুর্ভাগ্য। আচ্ছা, তাদের থাকতো না। আর যদি রাসূলকে আমি ফেরেশতা বানাতাম, আচ্ছা তোমার আয়াত নম্বর দশ, তোমাদের পূর্বেও রাসূলদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, অতঃপর যে বিষয় নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত সেই সব বিষয়ের পাপেই তাদেরকে ঘিরে ফেলে ধ্বংস করে দেয়। শেষ। যুগে যুগে নবী রাসূল কিংবা সৎ ধর্মপ্রাণ মানুষদের নিয়ে অবিশ্বাসী কাফের বেঈমান মুনাফিকরা ঠাট্টা মশকারি করে, যার উদাহরণ এই বাংলাদেশে। কত রঙে ঢঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য ঠাট্টা মশকরা করা হতো, সত্য কিংবা ন্যায়সঙ্গত কথা যারা বলতো তাদেরকে, সেই সব বিষয় নিশ্চয়ই সবার মনে আছে। সেই ঠাট্টা মশকরাই তাদের পতন ডেকে আনে, সেটাও প্রমাণিত। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই। সালামু আলাইকুম।